সাইরা দিলাম ইনশাআল্লাহ। দর্শক পুরানো অবস্থা আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেন প্রত্যেকটা কবুতর। এই দর্শক বাপ্পি ভাই যে কবুতরগুলো আছে এগুলো উঠতে থাকবে, কমায় দিবেন মাশাআল্লাহ।
যে আলোচনা করলে আমি একটু কমে রাখবো ইনশাল্লাহ।
ব্ল্যাক রেসার মাশাআল্লাহ ভাই, এটার মা বাবা তো দিবেন আজকে ভিডিওতে নাকি না রাখবেন আপনি?
জি ভাই, জি জি, এর মা বাবা আছে।
সেম টু সেম।
না না, এর মা বাবা আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি ভাই,
ভাইয়া এই জোড়াটা আপনি কেমন দামে দিবেন বা কিরকম করবেন আমাকে একটু?
জি
কবুতর আল্লাহর রহমতে 100 100।
দুইটাই ক্লাবের ভাই, একটা হচ্ছে BRPFC, কবুতর ছটপটের জন্য দেখাইতে পারি নাই।
হুম
নটটা হচ্ছে BRPFC ক্লাবের 2023, আর মাঝে হচ্ছে ARPCD ক্লাবের, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইটাই ক্লাবের, সেম টু সেম দুইটাই ক্লাবের।
আর কাস্টমার চাইলে ডিম সহ নিতে পারবে মাদি।
ভাই লাস্টের মাদিটা কত টাকা লাগবে আপনার?
জি ভাই,
এটা টান দেন ভাইয়া।
ভাই দুইটা।
মাশাআল্লাহ একসাথে কি করে দুইটা?
জি জি জি
হ্যাঁ হোয়াইট হোয়াইট বাচ্চা লাগলে বুকিং এখনই চলবে ইনশাআল্লাহ।
জি,
এই যে দেন মাশাআল্লাহ, আমি একটু এটার চোখটার ইয়া ক্ষমাটা দেখাই ভাই, পুরা ড্রাগন স্টাইলের কবুতর। এই যে দেন, এই যে ব্যালেন্স দেখছেন, কিন্তু ভাই প্রত্যেকটা কবুতর আপনারা লঙ্গের কবুতর ঠান্ডা মাথায় আছে দেখছেন আপনারা?
মাদিরও কঠিন ব্যালেন্স, শুধু ডিমে তো।
সেই ভাই একটু চোখটা আমি দেখাইতে চাই, একটা পায়রা দিছি এটা, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেন, এই যে দেন, কইলাম না কথার কাজে মিল আছে দেখছেন, কইলাম না ডিম পায়রা দিব দিয়ে দিছি।
2500 টাকা।
একসাথে নিলে 2500, একসাথে নিলে চারটা কবুতর 2500, মাত্র 2500 টাকা চারটা ভাই।
জি ভাই, 2500 টাকা। জি ভাই, জি ভাই।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার দক্ষিণ বনশ্রী বাপ্পি ভাইয়ের নিজস্ব লফটের নিজস্ব খামারে। তবে দর্শক বাপ্পি ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, এই ঠান্ডা জ্বর একটু ভুগতেছে ভাই। তো আশা করি ভিডিও দুইটা দেওয়ার কথা ছিল, ভাই অসুস্থর কারণে দিতে পারেনি। আজ কিন্তু সেরা সেরা চমক কিছু কবুতর থাকবে, ডিম সহ, কিছু বাচ্চা সহ, কিছু একদম ভাই উড়ানো কবুতরও দিয়ে দিবে আজকে একদম খুবই কম দামে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আর এই লফটের একদম 100% আমি গ্যারান্টি দিয়ে দিলাম, আপনারা কবুতর নেবেন, কোনো সমস্যা নাই। কোনো কিছু হলে আমি মহসিন নিজে আছি, কারণ আমার এলাকার ভাই বারাদার আমারই ভাই মনে করে আপনার কবুতরগুলো নেন এই লফট থেকে ইনশাল্লাহ। চলুন ভাইয়ের সাথে কথা বলবো। আর কবুতর লফটের ঠিকানাটা একটু জাস্ট বলে দেন, আর মোবাইল নাম্বারটা পারলে বলেন।
দেখাও ভাই, দক্ষিণ বনশ্রী ই ব্লক, হ্যাঁ, সিএনজি স্ট্যান্ডের সাথে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে মোবাইল নাম্বারটা হচ্ছে 01346879423।
হ্যাঁ হুম হুম হুম
আমি আবারও বলি দর্শকদের জন্য, 01346879423।
আচ্ছা ওকে ভাই, কবুতরটি একটু ছাড়া যাবে ভাই?
জি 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 ভাই, ইনশাল্লাহ সারা যাবে।
ওকে, এই যে ভাই কবুতরগুলো ছাইরা দিলাম ইনশাআল্লাহ। দর্শক পুরানো অবস্থা আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেন প্রত্যেকটা কবুতর। এই দর্শক বাপ্পি ভাই যে কবুতরগুলো আছে এগুলো উঠতে থাকবে সারাক্ষণ ইনশাআল্লাহ। এই যে দেন, এই যে কবুতর, এই যে কবুতর উঠতেছে, এই যে দেখছেন। আশা করি আপনারা যারা নিবেন উড়ে উড়ে কবুতর নিবেন। বাপ্পি ভাই চলো আমরা সেল পোস্টে চলে যাই নাকি?
জি ভাই, ওকে ভাই, ইনশাল্লাহ।
ওকে চলুন। এই যে বাপ্পি ভাই সাদ, এই লব এই যে দেন কবুতর, মাশাআল্লাহ। বড় ভাই প্রথমে একটা আপনার ঘরের বেবি এগুলো, তাই না ভাই?
জি ভাই, জি জি ভাই,
মাশাআল্লাহ, এই বেবিগুলো দিয়ে শুরু করলাম। দেখেন আপনার বাচ্চার কোয়ালিটি কি, এই যে দেন প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি। ভাই একটা বাচ্চা ধরে দেখান তো আমারে।
জি জি দেখাচ্ছি
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। এই যে বাচ্চা সাইজ, এগুলো নিলে উড়াইতে পারবো। ফেদার টান দেন।
ভাই, একদম চিচি। এই দেখেন দশকের পর কানির পর বড় হয় নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে ভাই, সারান ভাই।
জি
এই যে ভাইয়া, এই বাচ্চাগুলা একটা টেক নাই একটু, হ্যাঁ মানে এটা কি ছিল টেক
জি ভাই, জি জি ভাই। ভাই এটা ছোটবেলা লাগাইছিলাম তো, একটা ছোট একটা বড় ছিল, যার ফলে ছোটটা পায়ের থেকে খুলে গেছে নিজে নিজে।
খুলে গেছে তাই না ভাই?
জি
আচ্ছা যাই হোক, এটা একদম ছোট্ট করে বলে দেন।
ভাই একদম আপনার দর্শকদের জন্য ফিক্সড রেট 3000 টাকা পড়বে ব্ল্যাক রেসার।
হ্যাঁ, এটা ব্ল্যাক বেবি ভাই, দেন আরেকটু করা যায় কিনা বাপ্পি ভাই আজকে
জি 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 ভাই, আমাকে ওই যদি আপনার কাস্টমার ফোন দেয় তাহলে আমি ডিসকাউন্ট করার চেষ্টা করব।
করবেন, তাই না ভাই?
জি কোনো বিষয় না ভাই, এগুলো সেট করতে উড়াইতে পারবে।
এগুলো 200 250 300 গেল অনায়াসে।
হ্যাঁ আমি এই বাচ্চাগুলো দেই নাই ভিডিওতে, গত সপ্তাহ দিতে পারতাম, আমি 2 সপ্তাহের জন্য অফ গেছি যে বাচ্চাগুলো বড় হোক।
এই জন্য হ্যাঁ মাশাআল্লাহ 3000 লাগবে।
জি জি
হ্যাঁ, তারপর আলোচনা করে কিছুটা কমায় দিবেন।
জি যে আলোচনা করলে আমি একটু কমে রাখবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ব্ল্যাক রেসার মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
এটার মা বাবা তো দিবেন আজকে ভিডিওতে নাকি না রাখবেন আপনি?
জি জি এর মা বাবা আছে। না না এর মা বাবা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মা বাবা আছে, হ্যাঁ বিডার আপনার, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি
এই যে দুইটা বাচ্চা ভাই, কড়া শেপের বাচ্চা।
জি ভাই,
তবে দর্শক এগুলোর মা বাবা চাইলে আপনারা নিতে পারবেন, ভাই দিতে চাচ্ছে না, তারপর আমি দিমনি। এই যে ভাই
আমি বাচ্চা মা বাবা দেখাবো, যদি কাস্টমারের সাথে ওরকম হয় তাহলে।
তাইলে দিবেন। হ্যাঁ, মা বাবা বাচ্চা তো আমাদের কুমিল্লা ওই বরুড়া আরো কোথাও কোথাতে ছাড়ছিলেন, তাই না ভাই?
জি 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 ভাই,
ভাই নিজস্বভাবে অনেক জায়গাতে ছাড়াইছেন।
মিলিয়ে এগুলো আমার কাছে কোয়ালিটিফুল মিলি, মানুষের কাছে কালারফুল কবুতর আর কি টচ করে না ভয়ে, আর আমি কালারফুল কবুতর অনেক ভালো রেজাল্ট।
আপনি আচ্ছা ভাই, এই বাচ্চাটা দেখেন তো একটু ভাই, একটা বাচ্চা, এই বাচ্চাটা ভাই, এই যে দেন মাশাআল্লাহ, একটু পেদারটা টান দেন তো ভাইয়া।
এই যে এই বয়সের বাচ্চার ব্যালেন্স দেখছেন ভাই,
মাশাআল্লাহ বাপ্পি ভাই অনেক সুন্দর বাচ্চা। সারেন ভাই সারেন।
এই যে ফেসটা দেখেন।
এই যে পেস, ওকে ভাইয়া স্যার। এগুলা ভাই যত বাবা মা 250 200 300 কিলোতে ছাড়ছেন আপনি, হ্যাঁ এগুলা কেমন খেলতে পারবে যদি ভবিষ্যতে উড়াইতে চায়?
জি ভাই, এগুলা এই বাচ্চা ছোটবেলা থেকে আপনি প্রথম যদি বাসায় নিয়ে সেট করেন, সেট করার পরে আপনি এই বাচ্চাগুলো প্রথম প্রথম আপনার 4-5 কিলো থেকে ছাড়তে হবে।
হুম হুম
হ্যাঁ তারপরে আপনি 4-5 কিলোর পরে আপনি 50-60 কিলো 100 কিলো থেকে ছাড়তে পারবেন।
হ্যাঁ আপনি ছাড়তে পারবেন, হ্যাঁ
আর দশক ছাড়ার পর তো ভাই আর বলার নেই।
বলা নাই এগুলা।
জি
মাশাআল্লাহ, একদম একদম কত টাকা লাগবে ছোট্ট করে বলবেন?
ভাই একদম ফিক্সড 2500 টাকা এই বাচ্চা।
এটা বাচ্চাটা 2500। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি
এগুলারে ভাই বোন আছেন আপনি রানিং? আমার ভিডিওতে এখন দিয়ে না, মানে আমি দেখাচ্ছি আপনাদেরকে কোয়ালিটি।
জি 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 এগুলা ভাই। জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই এটা হলো ওই যে ভাই বোন নাকি
জি ভাই, জি জি এটা না ভাই বোন না, এটা মা বাবা প্যারেন্টস।
মা বাবাটা প্রিন্স?
জি এটা মাটা অলরেডি একটা ডিম পারছে, আর একটা ডিম এটার ইয়াতে আছে, হ্যাঁ পারবে আজকে।
আচ্ছা ও হুম হুম, মানে ওই বাচ্চাগুলোর পরে এগুলো দিচ্ছেন আপনার নাকি?
জি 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 বাচ্চার এই যে উড়াইতে উড়াইতে ঝাঁঝিয়ে গেছে।
এই যে দেন একটু জাঞ্জির হয়ে গেছে ভাই মাশাআল্লাহ।
জি এই যে মাদিটা ভালো করে ধরতেছি না, মাদিটা হচ্ছে আপনার ডিমে এসে গেছে, একদম ডিম পাশায়, বুঝছেন?
মাশাআল্লাহ ভাই নটটা একটু দেখাই দিয়ে দাদা ভাই।
জি জি মতন হয়েছে মাদিটা।
মাশাআল্লাহ, এই যে একটা বাচ্চা সেম এই ক্যাটাগরি হবে। হ্যাঁ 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 আচ্ছা স্যার, এই যে দেন এই যে দেন বাবা মার মতন হয়েছে একদম সেম টু সেম।
জি জি নরের মতন একটা বাচ্চা এসে লাইট, এটা মাদিটা, আর মার মতন এসে ছেলেটা ডিপ। এই যে
হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি ভাই,
ভাইয়া এই জোড়াটা আপনি কেমন দামে দিবেন বা কিরকম করবেন আমাকে একটু ধারণা দেন তো আপনি একটু।
জি ভাই, এই জোড়াটা কোনো কাস্টমার আপনার কোনো পছন্দের মানুষ যদি নেয় তাহলে অবশ্যই একটু কম রাখবো।
একটু বলে দেন
ফিক্সড রেট পড়বে 3500 ফিক্সড, এক টাকাও কম হইলে হবে না, বেশি হইলে হবে না, 3500 ফিক্সড।
এটা। মাশাআল্লাহ। তো কবুতর দেখছেন আপনি দুইটা নটটার শেপটা না দেখলে কিন্তু নাই হবে, অস্থির একটা শেপের, বাচ্চাগুলো সেম শেপ হবে।
আর বাচ্চা সহ যদি নেয় তাহলে আপনার কাস্টমারদের জন্য বাচ্চার দাম তো 2500 বলছি, বাচ্চা সহ নিলে 3500 আর 2000 কত হয়?
হুম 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 হ্যাঁ হ্যাঁ 500, 5500 টাকা।
5500, তাই না? আমি আর কি 5500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি, বাচ্চা সহ নিলে।
ওকে ভাই, বাল্লেসও পালেন নাকি আপনি আবার? এই যে বাল্লেস, এই যে দেন বাল্লেস নর, মাশাআল্লাহ।
হ্যাঁ, বার্লেস তো আগে।
এগুলো সারা থাকে তাই না ভাই বাল্লেসটা?
জি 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 জি
এই যে দেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাপ্পি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
জি ভাই, টাইওয়ালা রেসার BRPFC ক্লাবের, ঠিক আছে, এটা আমার ঘরের।
ঘরে এটা, হ্যাঁ মাশাআল্লাহ,
জি, ঘরের নর, ওর মাদিও আছে, আমি ফেদারও দেখাই, ব্যালেন্সও দেখাই।
নর এটা তাই না ভাই?
জি জি ভাই, দেখেন কি ছটপট করতেছে।
এই যে দেন, এটা আপনার হোম একদম ঘরের থাক বলেন
জি, ওহো,
মাশাআল্লাহ। এই যে দেন ভাই নটটা আমি দেখাই, বাইরে এটা ঘরের হোম বিডের BRPFC ক্লাবের কবুতর মাশাআল্লাহ, সেই নট মাশাআল্লাহ। এই যে এটা মাদি তাই না ভাই?
জি ভাই, মাদিরা, হ্যাঁ জি জি।
এটাও টাই, হ্যাঁ এই টাই করা, একটু একটু জাস্ট একটা একটু সারন তো ফেদারটা একটু, এই যে ফেদার, এটা ডিমই আছে তাই না ভাই?
ভাই কবুতরগুলো ডিম এসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর প্রচুর ছটপট করতেছে।
মাশাআল্লাহ। চোখটা দেখাই দিয়ে দাদা ভাই একটু, এই চোখ ওই সাইডটা মাশাআল্লাহ।
এই যে চোখ, এই যে চোখ।
ঠিক আছে ভাই স্যার। বাপ্পি ভাই এই যে দুইটা কবুতর আমি দেখাইলাম, হ্যাঁ এই যে দেন দুইটা কবুতর আল্লাহর রহমতে 100 100।
জি ভাই, দুইটাই ক্লাবের ভাই, একটা হচ্ছে BRPFC কবুতর ছটপটের জন্য দেখাইতে পারি নাই, নটটা হচ্ছে BRPFC ক্লাবের 2023, আর মাদি হচ্ছে ARPCD ক্লাবের, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইটাই ক্লাবের, হ্যাঁ
আর কাস্টমার চাইলে ডিম সহ নিতে পারবে, মাদির ইয়াতে মাজায় ডিম এসে রয়েছে, পেরে দিবে, আজকেই পেরে দিবে
আচ্ছা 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 মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখ ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো বা পেরে দিব, আমি একদিন পরে ছাড়তেছি হয়তো ইনশাল্লাহ। তো এটা কেমনি কি দিবেন আপনি?
ভাই। এই জোড়াটা ফিক্সড পড়বে 4000 টাকা।
আর কিছু করা সম্ভব কিনা আজকের জন্য?
না ভাই, এটার বাচ্চা আপনি, আমি কিভাবে বলবো আসলে, এটা আমার ঘরের উড়ানো নয়, টস করানো।
এটার বাচ্চা আপনার মানে সর্বোচ্চ বাংলাদেশের চতুর্থ সাইড
হ্যাঁ জি জি, এই বছরও টস করাইছি ননারটাকে, এ কিছুই না কেউ
টস করানো না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একদম কত টাকা লাগবে এটা ভাই?
ভাই, একদম 4000 টাকা। আপনার দর্শকরা যদি ফোন দেয় তাহলে 200 টাকা ছাড় যান ভাই, আপনার চ্যানেলের কথা বলে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ ভাই একদম টাই সহকারে।
জি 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 ভাই,
ও মাশাআল্লাহ। বাপ্পি ভাই এই যে এটা কি সেল হবে নাকি নাকি না বাচ্চা সেল হবে?
না না ভাই, এটা ব্রিডিং।
এটা ব্রিডিং ভাই।
আর ওর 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 বাচ্চা নাতি সব এখানে আছে এই জোড়ার।
এই জোড়া আছে।
জি জি, এই যে নাতি নাতি এগুলা।
এই যে ভাই মাশাআল্লাহ, এই যে দেন আপনারা চোখ টোক দেখলে পাগলের মতন অরিজিনাল ভাই, হোয়াইট একদম ভাই। দেন এই রেসার বাস ভাই, এটা কি কবুতর আপনার?
হ্যালো
এটা
ভাই, এটা মাক্সি, মাক্সি মাদি।
মাক্সি এটা ভাই, মাদি ভাই মাশাআল্লাহ। এটা পেদারটা টান দেন তো ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই ফেদার মল্টিং আছে তো ভাই, ফেদার আসলে এরকম ভাবে এই যে গ্যাপে গ্যাপে।
আচ্ছা চোখটা দিয়ে আমার একটু চোখ।
এটা ক্লাবের বিআরপিএল ক্লাবের। হ্যাঁ
আচ্ছা আমি দেখাবো, টেক সহকারে দেখা দিব। এই চোখ একটু টেকটা দেখা দেন।
জি, এর আগের গুলো টেক দেখে দেবেন, মিলিগুলো দেখে দেবেন। এই যে ভাই 2022 বিআরপিএল 2022, এই যে বিআরপিএল ক্লাবের।
কোন ক্লাবের? বিআরপিএল। হ্যাঁ ভাই মাশাআল্লাহ। সারান দাদা ভাই, সারান মাশাআল্লাহ। এটা সিঙ্গেল একটা মাদি। হ্যাঁ, এটা নিলে বিট করবে তাই তো ভাই?
জি জি ভাই, জি জি
নিলে আপনার নরের সাথে দিলে ইনশাল্লাহ বিট হবে। তো এই একটা মাদি, এই মাদিটা কত টাকা লাগবে ভাই?
ইনশাল্লাহ ভাই। এই মাদিরা 2500 টাকা
এটা সর্বোচ্চ কত টাকা হলে দিতে পারবেন একদম?
একদম। এই মাদি আপনার কাস্টমারদের জন্য ভাই 2500 ফিক্সড ভাই।
<laughs> ভাই 3500 চাইছিল বুঝছেন, আমি কইলাম না আপনি কমায় দেন ইনশাল্লাহ। তো আমার তো একটা বদ অভ্যাস হয়ে গেছে, কম চাইলে আরো কম আরো কম আরো কম।
জি ভাই
কারণ হলো কাস্টমার তো নাই ভাই, কাস্টমারের কথা আমার বলতে হয়, এই জন্যে বাপি ভাই দিছে তো এটা 3500 চাইছিল ভাই, একদম ফিক্স 2500 তাই তো ভাই?
2500। জি ভাই 2500।
মাশাল্লাহ। ওকে ভাইয়া, এই যে এটা দ্বিতীয় মাদিটা তাই না ভাই?
জি ভাই, ভাই এটা ডিমের উপরে, হ্যাঁ নিজে নিজে জোড়া ছাড়া নিজে নিজে ডিম পাততেছে।
হুম
এটা হচ্ছে BRPFC ক্লাব 2025-এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চোখটা একটু দেখাই দাদা ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এটা হলো BRPFC। ওটা কি ছিল আপনার?
ওইটা হচ্ছে বিআরপিএল।
এটা BRPFC দেখান তো একটু।
এই যে BRPFC, BRPFC 2025 0601688।
এই যে BRPFC, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। এই যে দেখেন মাদি ভাই মাশাআল্লাহ, দুইটে সেম টু সেম, দুইটাই ক্লাবের ভাই।
এই দুইটাই মাদি, দুইটা বিগ সাইজের মাদি, দুটোটাই ক্লাবের।
এটা লাস্টের মাদিটা কত টাকা লাগবে আপনার?
জি ভাই,
এটা
ভাই দুইটা মাদি নিলে আপনার কাছ মহসিন চ্যানেলে যদি কথা বলে তাহলে দুইটা মাদি একসাথে নিলে 5000 টাকা পড়বে।
5000 টাকা পড়বে ভাই।
জি আমি,
দর্শক এই যে দুইটা মুস্তিতে আছে তাই না ভাই? এই যে মাদিরা হ্যাঁ মুস্তিতে আছে।
জি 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 দুইটাই জোড়া।
এই যে দেখেন, এই যে আরেকটা মাদি, মাদি ভাই দুইটা কত করে লাগবে পার পিস?
দুইটা পার পিস এক একটা পড়বে, একটা পড়বে 3000, একটা পড়বে 2500।
এটা 3000, BRPFC 3000, হ্যাঁ
আর দুইটা, জি জি BRPFC ক্লাবে তো 3000, আর বিএলপিএল এটা হচ্ছে 2500।
2500, হ্যাঁ
যদি একসাথে নেন দুইটা তাহলে দুইটা একদম 5000 টাকা পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক এই যে দেন, এটার লগে আমি দিছি, এই যে মুস্তিতে চলে আসে দেখছেন? এই যে দেন এই মাদিটা মুস্তিতে আছে অলরেডি, এই যে দেখছেন। এটা হলো বিআরপিএলটা ভাই, এই যে দেন মুস্তিতে মাশাআল্লাহ।
জি জি এটা বিআরপিএল। জি ভাই, ভাই মাদি এটা,
বাপ্পি ভাই এটা কি? এটা মাদি, এটা চোখটা একটু দেখাই দাদা ভাই,
এই দেখেন চোখ।
চোখ। হ্যাঁ ভাই পেদারটা টান দেন ভাইয়া, মাশাআল্লাহ।
জি ভাই,
ওকে ভাইয়া, এটা কি? এটা আপনার নর এটা?
ভাই এটা নর।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে নর।
জি, দুইটাই সুপার মিলি।
হুম হুম হুম
হ্যাঁ, এই দেখেন চোখ, ঠিক আছে, এই যে ফেদার।
হুম বাহ, ওকে স্যার। ভাই দুইটা কবুতরে ভাই অস্থির একদম, দেন যাওয়ার জন্য পাগল হয়, একদম পাগল ভাই।
জি ভাই,
এই কবুতরগুলা কেমনে কি দিবেন ভাই বলেন না একটু জোড়াটা?
দুইটাই ছটফট করতেছে ভাই। এই জোড়াটা ফিক্সড রেট পড়বে 3500, ফিক্সড।
ফিক্সড 3500, আর কিছু করা যায় না দাদা ভাই?
জি না ভাই, আর কিছু জি একদম সুপার মিলি, লাইট কালারের মিলি।
মিলি ভাই একদম সেই লাইট কালারের মিলি। দর্শক আপনারা দেখতেছেন অলরেডি কবুতরগুলো অনেক সুন্দর।
জি ভাই, 3500 ভাই।
একদম কত টাকা? 3500 টাকা ভাইয়া। এই যে এই যে এই যে মাশাআল্লাহ বাপ্পি, হ্যাঁ বাপ্পি ভাই ARPCD।
জি ভাই, জি ভাই, ARPCD ক্লাবের মাদি। জি, এই যে ক্ষমাটা দেখেন,
আচ্ছা টেকটা দেখাই দিন আমার একটু। হুম
চোখ দেখেন,
হুম মাশাআল্লাহ, একটু টেকটা দেখাই দেন দাদা ভাই। এই যে টেক,
453695। হ্যাঁ, এই যে ARPCD 2022।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই একটু সারান কবুতরটা।
এটা
মাশাআল্লাহ, এই যে দেন মাদিটা, নটটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ নটটা দেখা ভাইয়া, এই তো এই তো এই তো মাশাআল্লাহ।
জি ভাই,
হ্যাঁ
জি ভাই, এটাও ARPCD ক্লাবের নর এটা।
হ্যাঁ হ্যাঁ নটটা, এই যে চোখ ভাইয়া, আমি জাস্ট টেকটা একটু দেখাবো, হ্যাঁ আর কিছু না।
হ্যাঁ, ওটা মাদিটা, এটা। জি জি
এই যে জাস্ট আমি একটু দেখাই দিই ARPCD ভাই।
জি ভাই, এই যে ARPCD, হ্যাঁ, 2024 ব্যান্ড 463208।
হুম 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 ওকে ভাইয়া, দুইটা কবুতর ভাই অসাম।
জি ভাই,
নটটা কিসের বললেন আপনি?
দুটোটাই ARPCD।
ARPCD club, বাংলাদেশের সুনামধন্য বড় একটা ক্লাব, নাম করা ক্লাব, ওই ক্লাবেরই কবুতর এগুলা, তাই না ভাই?
জি ভাই,
টেক সহকারে আছে। তো যাদের কম বাজেট আছে তারাই নেবেন অরিজিনাল ট্যাগের কবুতর ভাই।
জি জি
হ্যাঁ এটা কত টাকা লাগবে ভাই?
ভাই, এটা আপনার দর্শকদের জন্য
25,000 না বলেন?
3500, 3500, 25,000।
একদম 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 3500।
জি ভাই, 3500 ভাই। জি
ঠিক আছে ভাই, অনেকে 25,000 টাকা দিয়ে কিনতে পারে, এটা কোনো বিষয় না। আমার চ্যানেল অনেক দাম দিয়ে কিনা।
না, আমার এটা নটটা কিনে অনেক দাম দেয়, বুঝছেন।
হ্যাঁ ভাই নটটা ভাই একদম কত ভাই?
জি
3500।
জি, 3500।
আর কিছু করা যায় না শোনা ভাই,
আপনার কাস্টমার মহসিন চ্যানেলের কথা বলে ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট রাখবো।
কিছুটা রাখবেন ভাই।
জি
এই কবুতর যত ক্লাবের ভিতরে ব্লাড ভালো আছে দেখে তো ক্লাবের ট্যাগ দিছে বা ক্লাবের নাম উচ্চারণ করা হচ্ছে, তাই তো?
জি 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 ভাই,
ইনশাল্লাহ এটা 200-250 300 কিলোতে ছাড়া যাবে বাচ্চা কাচ্চা, তাই তো ভাই? হ্যাঁ ইনশাল্লাহ, এটা বিষয় না।
জি ভাই, ইনশাল্লাহ। এটা কোনো বিষয়ই না, কোনো বিষয় না, 200-250 রেসারের জন্য বিষয় না, তা আবার এই কোয়ালিটির কবুতরের।
হ্যাঁ ভাই মাশাল্লাহ, একসাথে কি করে দুইটা?
জি ভাই, জি জি জি
হ্যাঁ হোয়াইট হোয়াইট বাচ্চা লাগলে বুকিং এখনই চলবে ইনশাআল্লাহ।
জি
এই যে দেন মাশাল্লাহ, আমি একটু এটার চোখটার ইয়া খোমাটা দেখাই ভাই, পুরা ড্রাগন স্টাইলের কবুতর। এই যে দেন মাশাআল্লাহ, এগুলো বাচ্চা কাছে চাইলে দেন ভাই আপনি।
এগুলার বাচ্চাই তো অনেকগুলো সেল করছি জোড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের যাদের লাগবে আপনারা বুকিং নিতে পারেন। মাশাআল্লাহ, এই যে দেন দেন মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি ভাই? এটা মিলি মাদি, তাই না দাদা ভাই?
ভাই এটা মিলি মাদি। জি এটা জোড়া আছে, নটটা ক্লাবের, মাদিটা।
জোড়া আছে ভাই। হ্যাঁ জি, এটা ডিমে চলে আসে তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
ওকে ভাই, কত সাইডে দেখাবেন ভাই।
জি
এই আপনার তো আজকে ম্যাক্সিমাম কবুতর ডিমে আছে রে ভাই, একদম ফুলা ফুলে গেছে ইনশাআল্লাহ।
সবগুলো ডিমে। আপনার ভিডিও আস্তে আস্তে ডিম পাবে সবাই।
এই যে দেন মাদি ভাই, নটটা দেখাইন আমার একটু। এই যে ভাইয়া, এই যে নর, নর, এই যে নর, এই যে দেন, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, মাশাআল্লাহ।
জি জি ভাই, নর, এই যে না,
এই যে টেকও আছে এটা, হ্যাঁ BRPFC ক্লাবের, এটা 24-এর টেক, 23-এর, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই টেক BRPFC 2023-এর ভাই, 23-এর। জি জি ভাই,
এই যে দেন, এই যে দেন, এই যে ব্যালেন্স দেখছেন।
মাদিরও কঠিন ব্যালেন্স, শুধু ডিমে তো।
কিন্তু বাইরের প্রত্যেকটা কবুতর আপনারা ব্যালেন্স দেখে গ্যারান্টি সহকারে নিতে পারবেন যদি চান।
জি
আমি তো আসলে সময়ের কারণে যান চটপটা বাইরেগুলা কবুতরগুলা যাওয়ার জন্য কবুতর উঠতেছে তো, এগুলা দেখা ছটপট করতেছে অলরেডি।
জি
বাজার এটা নিতে চাইলে একদম কম বাজেটে আপনার দিয়ে দেন।
জি ভাই।
এই যান কবুতর উপরের দিকে উঠার লাগে কি করতেছে।
ভাই আমি তো কম বাজেটেই দিই সবাইকে, তো আসলে কম বাজেটেই দিচ্ছি।
হ্যাঁ বলেন,
এই জোড়াটা পড়বে 4000 টাকা ভাই,
একদম কত হলে দিতে পারবেন?
একদম 3500 ফিক্সড।
3500, একদম সুপার কোয়ালিটির মিলি ভাই।
জি ফিক্সড। জি
এই যে কবুতরগুলো উঠতেছে না, এই জন্য কবুতরগুলো এমন হয়েছে। তবে আর ভিডিওর আগে আর কোনো কবুতর ছাড়বো না ভাই, ওই যে দল দেখলে ওরা এমন করতেছে উড়ার লেগে, কইবে আমার ভাই বেড়াদার উড়, আমি কেন উঠতে পারতেছি না।
জি ভাই,
মাশাআল্লাহ, এটাও ভাই ওই যে, হ্যাঁ নাতিন নাতিন নাতিন, এই যে দেখাই দিলাম ভাই, যে মেন বিডার ওটার, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই,
এটা আচ্ছা, এটা একটা মাদি আছে না ভাই এটার?
জি এটা মাদি আছে, এই যে ব্যালেন্স।
এই যে ব্যালেন্স দেন। আর একটা কথা বলতে চাই, এটারই এই দর্শক দেন, এই যে ওটার বাই উঠতেছে, এই যে এই যে এই যে এই এই যে এই যে আমি আর একটু দেখাই দেই, এই যে সাদা, আপনারা পান কিনা, এই যে সাদা উঠতে আছে অলরেডি, দেখছেন? এটারে বাই, হ্যাঁ এটারে বাই, এই যে দেন, দেখছেন?
জি জি ভাই,
এই যে মাশাআল্লাহ, এই যে দেন দর্শক কবুতরটা, এই আমি দেখাই দিলাম নট ভাই। এই মাদিটা, হ্যাঁ ভাই, এই যে মাদি মাশাআল্লাহ, ফেদারটা টান দেন।
জি ভাই, মাদিরা মল্টিং আছে, ফেদারের জানজি ভাই, এটা আবার ঘরের না, হ্যাঁ কি না, হ্যাঁ এই যে,
হ্যাঁ এটা কিনা, এটা হ্যাঁ কিনা, মাশাআল্লাহ, মাদির চেহারা সুন্দর এমনি।
এই দেখেন মাদি, জি ভাই জোড়া।
ওকে সারেন ভাই, বাহ জোড়াটা এই যে আমি দেখাই দিলাম। এটা কেমন দামে দিতে চান আপনি আমার বলেন? ডিম বাচ্চা রানিং হবে ইনশাআল্লাহ।
জি ভাই 100% ডিম বাচ্চা রানি।
ওকে দাদা ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা ফিক্সড পড়বে 3500, একদম 3000 ফিক্সড।
একদম কত হলে দিতে পারবে? 3000 টাকা
আপনার মহসিন চ্যানেলের কথা বলতে হবে।
একদম। দেখেন ভাই, ফেসবুক পেজের থেকে নেন বা ইউটিউব থেকে নেন, অবশ্যই বলবেন যে ভাই আমি ফেজ থেকে নিচ্ছি বা ইউটিউব থেকে নিচ্ছি।
জি
Mohsin TV দুইটে ইনশাল্লাহ আপনারা বলবেন খামারিদের ক্ষেত্রে, তাহলে আমার কোন চ্যানেল থেকে কেমন কবুতর যা আমরা আসলে বলতে পারবো, তাই তো ভাই?
জি ভাই, একদম 3000 ভাই।
একদম 3000। হ্যাঁ হোয়াইট, হোয়াইট, হ্যাঁ হোয়াইট, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, একদম ভাই, একদম সে একটা ভাই, একটু ফেদারটা টান দেন, লঙ্গের কবুতর ঠান্ডা মাথায় আছে, দেখছেন আপনারা?
জি ভাই হোয়াইট। জি ভাই, এই যে ভাই ফেদা। জি ভাই,
সে ভাই একটু চোখটা আমি দেখাইতে চাই, তারপর বাকিটা দেখাই।
জি ভাই,
চোখ, ব্যালেন্স
জি ভাই, ব্যালেন্স তো অবশ্যই দেখাবো ভাই, কবুতর ছটপট করে তো।
টেক কি আছে নাকি ভাই এর সাথে?
জি ভাই আছে।
ওকে ভাইয়া, এই যে দেখেন আপনারা নটটা ভাই, মাদিটা আমি দিচ্ছি, এটা একটা মাদি আছে।
হ্যাঁ ভাই, এটা মাদি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি দাদা ভাই?
জি ভাই, এটা মাদি ভাই।
এটা মাদি, এটা ওটা চোখটা দেখাই দেন ভাই।
এই যে ভাই চোখ।
বাহ, আপনি চোখটা তো ভাই মিলাইছেন ভালো দুইটার।
জি ভাই,
পেদারটা টান দেন।
এই যে ভাই চোখ।
এই
আমি যদিও চোখ একটা লাইট একটা ডিপ দিই বা একটা লাল একটা সাদা দিই, হ্যাঁ, কিন্তু সবাই এক কালারের চোখ দেয়, আমি এক কালার দিই না।
হ্যাঁ
জি ভাই,
ভাইয়া, এই যে দুইটা কবুতর দেখেন ভাই, রেসার কবুতর চোখ মুখ দেখলে বোঝা যায় আসলে আসলে কি রকম হইতে পারে, ভয়ঙ্কর হইতে পারে একটা কবুতর।
জি ভাই।
মাশাআল্লাহ। এই যে নটটা দেখেন আপনারা। আচ্ছা, এটা কেমন দাম দিতে চান আপনি?
ভাই এটা আপনার দর্শকদের জন্য ফিক্সড রেট 3000 ফিক্সড।
এটা ফিক্স 3000 টাকা লাগবে।
জি জি
এটা সর্বোচ্চ আল্লাহর রহমতে আপনি দৌড়াইতে পারবেন না ভাই?
জি ভাই, এগুলো শেপ দেখলে তো বুঝতে পারবে, কবুতর দেখলে তো বোঝা যায় এগুলো কবুতরের কোয়ালিটি কি।
এই যে দেন, প্রত্যেকটা কবুতর সুন্দর এবং শেপ সুন্দর। 3000 লাগবে ভাই মাশাআল্লাহ।
জি
ওকে বাপ ভাইয়া, শেপটা কি দেখছেন আপনি?
জি ভাই,
ডাউন, এই যে দেন চেহারাটা দেখছেন, মাশাআল্লাহ, অস্থির ভাই অস্থির।
জি ভাই মাদি, এই দেখেন মাদি,
হ্যাঁ
এই যে ফেদার।
মাশাআল্লাহ, ফেদার। হ্যাঁ ভাই, খুবই সুন্দর লঙ্গের।
জি, লং এর কবুতর ভাই।
হ্যাঁ, এই যে লঙ্গের একটা কবুতর, এটা মাদিটা ভাই, এই নটটা দিছে।
জি মাদি। জি নট দিচ্ছে।
এটা লঙ্গের কবুতর ঠান্ডা মেজাজ থাকে ভাই সবসময়, যারা রেসার পালেন তারা তো বুঝে না ভাই। আর mohsintv কম বাজেটে ভালো জিনিস আপনাকে সবসময় দিতে চায় ভাইয়া। এই যে আরেকটা কবুতর আমি দেখাই, এটা মাদিটা তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এটা নটটা, নটটা এরা
নটটা, সরি, এই যে নটটার আমি চোখটা দেখাই দেই ভাই,
শেপ দেখেন, চোখ দেখেন কবুতরের, কাস্টমাররা পালবে, ভালো জিনিস ছাড়া না পাইলে পালা উচিত না।
মাশাআল্লাহ। দর্শক এই যে দুইটা কবুতর আমি দেখাই দেই, বাহ এত বড় সাইজ কবুতর গুলার আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
জি ভাই,
সাইজ দেখলে ভাই মন ফিদা।
ভাই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
পিসেরটা নর ভাই, দুইটা চোখে ভাই দুর্দান্ত, একদম বিগ সাইজ কবুতর গুলা।
জি জি
এডি ভাই কেমনে কি করবেন আপনি আমার একটু ধারণা দেন।
ভাই, এটা আপনার কাস্টমারদের জন্য ফিক্সড রেট পড়বে 4000 টাকা।
বাবা বাবা,
যান, আপনার মহসিন চ্যানেলের কথা বললে ফিক্সড রেট বলি বারবার, যান 3500 টাকা ফিক্সড, 1 টাকা হারাই গেছে বললে হবে না ভাই।
হ্যাঁ এটা হবে না তাই না ভাই?
জি ভাই,
কবুতর দেখছেন, ফিটনেস দেখছেন আল্লাহর রহমতে।
জি জি 3500।
3500। দর্শক এই যে দেন ওনাদের খোপে দেওয়ার পর ওনাদের পারফরমেন্স দেখছেন, এই যে কবুতরগুলা নটটা অলরেডি দেখতেছে, দেখছেন আপনারা কতটা সুন্দর, কতটা কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেন, এই যে ভাই এটার যে বাচ্চা কাচ্চা আমরা দেখাইছিলাম না, এই যে ডিম অলরেডি একটা পায়রা দিছি এটা, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেন, এই যে দেন, কইলাম না কথার কাজে মিল আছে, দেখছেন? কইলাম না ডিম পায়রা দিব, দিয়ে দিছে, এই যে ডিম পারছে মাশাআল্লাহ। এই যে আরেকটা, এই যে আরেকটা কবুতর মাদি ভাই, মল্টিং আছে ভাই, BRPFC ক্লাবের টেকও আছে ভাই।
জি ভাই, জি ভাই, এটা মাদি, হ্যাঁ মল্টিং আছে, BRPFC ক্লাবের। জি ভাই, টেক দেখাচ্ছি, এই যে 2024 BRPFC।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
5153337।
ওকে ভাই স্যার ভাইয়া এই সিঙ্গেল, ওরে বাবারে বাবা, ভয়ঙ্কর ভয়ঙ্কর বিশু। এই যে দিয়ে দিলাম। এটা মাদিটাই না ভাই?
জি ভাই,
এটা BRPFC ক্লাবের ট্যাক্স সহকারে। হ্যাঁ আচ্ছা, এই মাদিটা কেমনি কি দিবেন আজকে?
জি। এই মাদিরা আপনার দর্শকদের জন্য ফিক্সড পড়বে 1500, ফিক্সড, একদম 1500।
একদম 1500 টাকা। মাশাআল্লাহ। এটা কি দাম? এটা মাদিটা, এটা
ভাই এটা মাদি, হ্যাঁ, এটা ডিম ফুটবে, রিসেন্ট ফুটবে, 2-3 দিনের ভিতরে ফুটবে।
একদম 2 দিন 3 দিনের ভিতরে ডিম ফুটবে। হ্যাঁ আচ্ছা দেখাই দেবেন।
আপনি ভিডিওতে দেখাই দিন। হ্যাঁ,
এই যে চোখ ফেদারটা টান না ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই ফেদার, এটা নরও আছে।
আচ্ছা সারেন ভাই কবুতরটা। দর্শক নটটা নিয়ে আসুক ভাই। এই যে দেন মাশাআল্লাহ, ভাগা একদম ভাই, ভাইব্রেশনটা দেখছেন কবুতরটার মাশাআল্লাহ।
জি ভাই, নটটা নিয়ে আসতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর নটটা না ভাই এটা?
জি ভাই, জি ভাই, এটা নটটা।
ভাই চেহারাটা কি একদম সেই লাভ ঠোঁট। ফেদারটা টান তো ভাইয়া। এটা ডিম ফুটবে। হ্যাঁ ভাই
জি ভাই, এই যে রিসেন্ট ফুটবে, এই 2-3 দিনের ভিতরে ফুটবে।
মাশাআল্লাহ। ওকে স্যার, এই দর্শক দেন জোড়াটা আমি ডিম সহ দেখাই দিব আপনাদেরকে, যারা নিবেন ভাই জোড়াটা ও একদম অস্থির।
চাইলে বাচ্চা ফুটার পরও নিতে পারবে, যদি আগে পেমেন্ট করে।
আচ্ছা পেমেন্ট করে রাখেন। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি
বাচ্চা তো উপরওয়ালার ইচ্ছা, তাহলে আমরা ডিম দুইটা দেখাচ্ছি, আর বাচ্চা ইনশাল্লাহ দেখলে তো আপনারা নিতেই পারবেন।
না ভাই, বাচ্চা ফুটবে, রিসেন্ট জমাই গেছে তো, একদম ফুটবে।
রিসেন্টলি জমে গেছে গা ভাই।
জি
আচ্ছা তো এটা কত টাকা লাগবে দাদা ভাই?
ভাই, এটা আপনার দর্শকদের জন্য 3000 টাকা।
এই কমায় টমায় সারান একটু আজকে।
এই আপনার দর্শক যদি কল দেয় আমাকে আর আপনার চ্যানেলের কথা বলে, তখন একটু কমাই দেবো ভাই।
হুম হুম তাই শিওর 3000 টাকা লাগবে।
জি জি, আমি তো ডিম ফালাবো না ভাই, ডিম বাচ্চা সহ নিতে হবে।
এটা একদম ডিম বাচ্চা সহ
আর কি ফুটার পরে বাচ্চা দুটো করে নিয়ে যেতে পারবে 3000 টাকা দিয়ে।
3000 টাকা মাশাআল্লাহ।
জি, কারণ আমি যে ডিম ফালাই দিই না আর কি, জমে গেছে এগুলো ফালাই অনেক গুণা, বুঝছেন ভাই, আমি ফালাই না, কখনোই ফালাই না।
হুম মাশাআল্লাহ। দর্শক এই যে ডিম, এই যে দেন মাদি অলরেডি ডিমে চলে গেছে, জোড়াটা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, ডিমটা ফুটবে রিসেন্ট।
রিসেন্টলি ফুটবে তাই না ভাই?
জি
মাশাআল্লাহ। এই যে দেন 3000 টাকার ভিতরে আপনি তাই তো দিবেন? হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বাচ্চা সহজ নিতে পারবে।
জি, বাচ্চা সহ নিতে পারবে। এই যে এখন একটু নার্ভাস হয়ে গেছে তো, এই ডিমের থেকে উঠেছি তো, এটা বসবে এখনই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে নর অলরেডি চলে গেছে হাঁড়িতে, হয়তোবা এই যে দেন বসার লেগে চেষ্টা করতেছে। এই যে দর্শক অলরেডি ডিম সে নিয়ে নিতেছে বুকে মাশাআল্লাহ। এই যে দেন দেখছেন, এই যে
কয়টা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন দেন নর না ভাই, একদম দেন মাশাআল্লাহ।
ভাই? এটা নর,
ফেদারটা টান দেন দাদা ভাই। এই যে আমার একটু তাড়াতাড়ি করা লাগবে, অফিসের টাইম হয়ে গেছে অলরেডি, এই যাওয়া লাগবে মাশাআল্লাহ।
ফেদার অনেক টাইট। জি ভাই,
ভাইয়া এটা সিঙ্গেল নর ভাই?
জি ভাই, জি ভাই, সিঙ্গেল নর।
আচ্ছা এই নটটা ভাই কেমন দামে দিতে চান আপনি নটটা?
এই নরটা ভাই আপনার দর্শকদের জন্য 2000 টাকা
এটা একদম কত টাকা হলে দিবেন আপনি?
একদম। আপনার কাস্টমার যদি আপনার চ্যানেলের কথা বলে তখন ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিয়ে দিবেন না ভাই?
জি, কারণ ফোনে যদি আমি যদি এখন বলে দিই যে এত টাকা, তখন আবার আরো ডিসকাউন্ট চাই আপনার কাস্টমাররা, যেটা আমার দেওয়া সম্ভব না।
হুম <laughs> ওকে ভাই ধন্যবাদ মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে দেন, এই যে আরেকটা কি এটা দাদা ভাই?
নর ভাই মাখছে।
নর। হ্যাঁ বাহ অনেক সুন্দর।
জি মানে জি ভাই,
এই যে ব্যালেন্স হ্যাঁ ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে দেন, এই যে দেখ বাহ, অনেক সুন্দর ভাই।
ভাই পাখা বাঁধা আছে, হ্যাঁ এগুলো ছাড়ি তো বাইরে গোসল করার জন্য।
হ্যাঁ হুম,
এই যে চোখ মাদি এটা।
মাদি। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ভাই।
জি ভাই, এই যে জি ভাই,
বড় ভাই, এই যে জোড়াটা দেখেন আপনারা, অনেক সুন্দর এবং কোয়ালিটি কি, শেপটা কি দাদা ভাই।
জি ভাই, জি
এই যে দেন মাশাল্লাহ, একদম অরিজিনাল কবুতর ভাই, দিয়ে দিলাম ভাই আজকে। ভাইয়া জোড়াটা একদম কত টাকা লাগবে এটা?
জি ভাই। ভাই এটা আপনার দর্শকদের জন্য জোড়াটা একদম 2500 ফিক্সড।
একদম 2500।
জি ফিক্সড।
বাহ মাশাল্লাহ দর্শক, মাত্র 2500 টাকা, একদম সুন্দর একটা কবুতর, কোয়ালিটি এবং শেপ আপনারা দেখতেছেন, 2500 টাকা, 1250 টাকা পিস ভাই, কোয়ালিটি শেপ দেখে নেবেন মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি দাদা ভাই আপনার?
ভাই রেসার, হোয়াইট রেসার।
রেসার হোয়াইট। হ্যাঁ এই যে
জি এই দশে কানি পরে মাত্র এসে, মাত্র ইয়াং এটা
হুম হুম,
কবুতর অনেক।
অনেক সুন্দর, চোখটা ধরে দেখা একটু,
জি ভাই
মাশাআল্লাহ। ঠিক আছে বড় ভাই।
ট্যাম মাথা তো, এই
হ্যাঁ জি ভাই মাশাআল্লাহ।
কবুতর ভিডিওই দিব না আমি।
এই যে দেখেন অস্থিরতা কি দেখছেন কবুতর, নর বাইরল লাগে কি করতেছে ভাই।
জি ভাই এটা আপনার দর্শকদের জন্য একদম 1500।
এই নটটা কত টাকা লাগবে আপনার দাদা ভাই? এটা 1500 টাকা নটটা, নটটা 1500 টাকা লাগবে ভাই
জি জি ভাই 100% রেসার, যদি রেসার না আমি কবুতরের ভিডিও করবো না। হ্যাঁ
মাশাআল্লাহ। ওকে 1500 ভাই।
জি ভাই এটা নর।
এটা কি এটা ভাই? নর। হ্যাঁ মাশাআল্লাহ।
জি
এই নটটা কেমনি কি দিবেন?
ভাই এটা আপনার অফার রেট আপনার দর্শকদের জন্য ফিক্সড রেট 700 টাকা।
আচ্ছা একদম 700।
জি 700।
এই যে এটা কি কোন ক্লাবের ভাই এটা?
এটা ভাই লোকাল টেক বাট 2025-এর।
আচ্ছা সারেন কবুতরটা একটু সারেন।
জি
700 ভাই। আপনি আরো দু একটা কবুতর দেখান, একসাথে কয়েকটা কবুতর দেখাবো ভাই আজকে।
আমি দেখাচ্ছি আর।
কম দামে যারা নিতে চান, মাদি ভাই মাদি মিলাইতে পারতেছেন না, লাগিয়ে দিয়ে দিবি, দেন 700 টাকা পিস। এই দর্শক আরেকটা কবুতর আমি দেখাই মাশাআল্লাহ। এই দেন চেহারাটা কি নর ভাই, সারেন নটটা সারেন।
জি ভাই নর।
এই নটটা কত টাকা লাগবে আপনার?
ভাই এগুলো সব 700 করে ফিক্সড।
700 করে। এই নটটাও 700 ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই সব একসাথে নিতে হবে ভাই, আমি আরো দেখাচ্ছি
আচ্ছা ভাই তারপরও দুই একটা দিয়েন, দুইটা নিলেও দিয়েন ভাই, একসাথে তো অনেকের মাদি নাই। এই যে ভাই দুইটা হইলে একসাথে দিয়ে দিন, দুইটা হইলে দিয়ে দিবেন ভাই। এটা কি? এটা মিলি
ভাই। এটা মিলি নর বিআরপিও ক্লাবের।
বিআরপিও।
এই যে 2024।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিআরপিও ক্লাবের 164679।
মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, এটাও 700 ভাই মাশাআল্লাহ।
জি ভাই সব 700।
আর একটা কবুতর আছে দিয়ে দে। হ্যাঁ রেড চেকার একটা ভাই, মারাত্মক চোখের মাশাআল্লাহ।
দেখাচ্ছি আরেকটা। জি ভাই, জি
এই যে দেন সারান ভাই, আমার যত টাইম শর্ট এগুলা। এই যে 4 পিস কত আসতেছে ভাই?
জি ভাই। ভাই 700 করে 4 7
এই যে দেন মাশাআল্লাহ, অনেক আমি দেখাই দিলাম। আশা করি যারা লাগবে 700 টাকা পার পিস।
জি, 4 7 28।
হ্যাঁ, 2800। হ্যাঁ, 2800 টাকা চারটা।
জি জি।
মাশাআল্লাহ, এই চারটা কবুতর আপনারা নিতে পারবেন।
আর নিলে, আর যদি কেউ কোনো দর্শক খুচরা নিতে চায় তাহলে দুইটা নিতে হবে অ্যাটলিস্ট।
এক দুইটা, হ্যাঁ দুইটা 700 করে পড়বে।
জি জি, 700 করে
আচ্ছা, আর একসাথেও নিতে পারবে ভাই।
একসাথে নিতে পারবে।
তাহলে আজকে পর্যন্ত কেমন ভাই?
জি, একসাথে নিলে 2500 টাকা।
একসাথে নিলে 2500, একসাথে নিলে চারটা কবুতর 2500, মাত্র 2500 টাকা চারটা ভাই।
জি ভাই, 2500 টাকা। জি ভাই, জি ভাই, জি জি
মিলি দুইটা তিনটা, রেড চেকার একটা। হ্যাঁ ওকে ঠিক আছে। কি বাপ্পি ভাই আপনার বাচ্চা এটা মাশাআল্লাহ।
ভাই, এটা রেড চেকার বাচ্চা।
ঠিক আছে, বাচ্চাটা সারান তো দিই, সিঙ্গেল এক পিস আছে।
জি,
হ্যাঁ মাশাআল্লাহ, এগুলা চাইরা নিয়ে উড়াইতে পারবেন ভাই। এটা জিরো পেদা চিচি বেদার ভাই।
একদম জিরো ফেদার, চিচি করে এখনো।
এটা কত টাকা লাগবে বাচ্চাটা ভাই?
ভাই এটা আপনার কাস্টমারের জন্য একদম 1000 টাকা, একদম।
একদম 1000 টাকা।
জি, একদম 1000।
মাশাআল্লাহ, এটা কি মাদি হইতে পারে নাকি?
এটা মাদি বাচ্চা, 100% মাদি বাচ্চা হবে।
মাদি বাচ্চা হবে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।